ছাত্র জনতার ঢেউ আছড়ে পড়েছে শহীদ মিনারে। বৈষম্য বিরোধী ছাত্রদের পতাকা হাতে লাইট পোস্টের উপরে উঠে যেতে দেখা যায়। কেউ কেউ লাইট পোস্টের উপরে দাঁড়িয়ে পথ পথ করে জাতীয় পতাকা ওড়াতে থাকেন। লাখো মানুষের স্লোগানে মুখরিত কেন্দ্রীয় শহীদ মিনার। রাজধানীর বিভিন্ন এলাকা থেকে ছাত্র জনতার ঢেউ এসে আছড়ে পড়েছে এখানে। যেদিকে চোখ যায় শুধু মানুষ আর মানুষ। সবার মুখের ভাষা একটাই, আমি এখানে কাঁদতে আসিনি, ফাঁসির দাবি নিয়ে এসেছি। লাশের ভেতর জীবন দে, নইলে গদি ছেড়ে দে। দফা এক দাবি এক, শেখ হাসিনার পদত্যাগ। আজ শনিবার তিন আগস্ট কোটা সংস্কার আন্দোলনের প্ল্যাটফর্মে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকে সারা দেশে বিক্ষোভ মিছিল হচ্ছে। একই সঙ্গে আগামীকাল রোববার থেকে সর্বাত্মক অসহযোগ আন্দোলনের ডাক দেয় তারা। সারা দেশে ছাত্র নাগরিকের শান্তিপূর্ণ আন্দোলনে হামলা করে খুনের প্রতিবাদে ও নয় দফা দাবিতে এই কর্মসূচির ডাক দেয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এরই অংশ হিসাবে আজ রাজধানীর বিভিন্ন এলাকায় মিছিল করেন শিক্ষার্থীরা। তাদের সঙ্গে যোগ দেন তাদের অভিভাবক সহ বিভিন্ন শ্রেণী পেশার নাগরিকরা। সরেজমিনে কেন্দ্রীয় শহীদ মিনারে দেখা গেছে প্রাঙ্গণ বিকেল তিনটার দিকে লোকে লোকারণ্য হয়ে পড়ে। তখনও দলে দলে আন্দোলনকারীরা এখানে আসতে থাকেন। বিকেল চারটার পর শহীদ মিনার ও এর আশেপাশের এলাকা মানুষে মানুষে ভরে ওঠে। যেদিকে দুচোখ যায় কেবল মানুষ আর মানুষ। বিকেল যখন সাড়ে চারটা, তখন এখানে থাকা শিক্ষার্থীরা সহ নানা শ্রেণী পেশার আন্দোলনকারীরা সবাই একসাথে দুহাত উঁচু করে ভুয়া ভুয়া স্লোগান দিতে থাকেন। একযোগের এই স্লোগান থামার পরপরই সবাই আবার আগের মতো যার যার জায়গা থেকে স্লোগান দিতে থাকেন। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের ইমার্জেন্সির গেট থেকে শুরু করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শেখ রাসেল টাওয়ারের কোনা পর্যন্ত মানুষ আর মানুষ। অন্যদিকে শহীদ মিনারের পশ্চিম পাশের মোড় পর্যন্ত লোকে লোকারণ্য। হাজার হাজার এসব মানুষ এক দফা এক দাবি, শেখ হাসিনার পদত্যাগ সহ নানা ধরনের স্লোগান দিচ্ছেন অনবরত। এখন প্রশ্ন হচ্ছে, এই আন্দোলনকারী বা বৈষম্য বিরোধী ছাত্ররা কতক্ষণ এখানে অবস্থান করে? তারা কি এখানে রাত্রি যাপন করবে নাকি চলে যাবে? এমনটি ভাবছেন সাধারণ মানুষরা।